Assalamu alaikum everyone, this is me Kafia, welcome to my another new vlog. তো আজকের ভ্লগে হলো এই যে আমার আজকের অর্ডার ছিল মালাই রোল। তো আমি এটা অলমোস্ট কিন্তু সব প্রিপারেশন আমার অলমোস্ট রেডি নাও। এখন হলো আমি এই যে এটা কিন্তু মালাই রোল, তো আমি কিন্তু এই যে রোল করে নিয়েছি। এটার মধ্যে জাস্ট লুক, এই যে খিরসা, এটাও কিন্তু আমার হোমমেড খিরসা দিয়ে আমি এটাকে রোল করেছি। তো এখন রোল করে করে পেঁচিয়ে নিয়ে দেন কিন্তু আমি এগুলো বক্সে করে দিয়ে নিয়েছি। আমার যেহেতু 3 বক্স যাবে, তো আমি 3টা বক্সে আমার 6 পিস করে, একটা বক্সে 6 পিস করে থাকে, 6 পিস করে আমি অর্ডার নেই। সো এটা আপনারা the dessert stories আমার পেজে গেলেও কিন্তু আপনারা ওখান থেকে অর্ডার করতে পারবেন। অ্যান্ড কুকআপস,
আমার ফোনের স্ক্রিনে আপনারা কুকআপস নামে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, ফার্স্টে প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। দেন হলো আপনারা মালাই রোল দিয়ে সার্চ দিলে কিন্তু the dessert stories পেজটা চলে আসবে। তো ওখান থেকে আপনার মালাই রোলে ক্লিক করতে হবে। দেখা যাচ্ছে স্ক্রিনে 6 পিসেস আমার ওয়ান বক্সে থাকে। এখানে কিন্তু আপনারা মালাই রোলের পুরো ডিটেলসটা পেয়ে যাবেন, এটার কস্ট অ্যান্ড কত পিসেস থাকে অ্যান্ড টাইমটা। অ্যান্ড এছাড়াও আমি কুকআপসে যে আইটেমগুলো আমি সেল করছি সবগুলোই কিন্তু আপনারা এখানে স্ক্রিনে এক এক করে দেখে নিতে পারবেন উইথ প্রাইস অ্যান্ড অ্যামাউন্ট।
খুব ইজিলি কিন্তু বাসায় বসে এই ডেজার্টগুলো টেস্ট নিতে পারবেন। সো আজকে হলো আমরা মালাই রোলটা এখন দেখব। আমার মালাই রোলে কি কি লাগছে। আমার এটা হলো আমি এটা হলো একদম ঘন করে দুধটাকে জাল করে নিয়েছি, কিন্তু এই যে ঘন করে জাল। তারপরে কিন্তু আমি খিরসা করে নিয়েছি, এই যে খিরসা। তারপরে হলো আমি এটাকে ক্রাশ করে নিয়েছি আলমন্ড বাদামটা, আর হলো পিস্তাচিও বাদাম আমি ক্রাশ করে নিয়েছি। তো এগুলা দিয়ে আমি এই আমার রোলগুলাকে, মালাই রোলগুলাকে আমি ডেকোরেট করব। So let's get started.
ওভারনাইট এটাকে আমি ভিজিয়ে রাখবো। আমি কিন্তু যথেষ্ট পরিমাণে, আমি হলো 2 লিটার দুধ কিন্তু এই মাত্র 18 পিসের জন্য আমি 2 লিটার দুধ জাল করে নিয়েছি, লিকুইড দুধ। আর গুঁড়া দুধটা আমি ইউজ করেছি এই খিরসার জন্য। এটা আমার হোমমেড খিরসা, আমি অলওয়েজই মালাই রোল প্রিপেয়ার করলে এই খিরসাটা ইউজ করে থাকি। খিরসাটা দিয়ে তারপরে হলো আমি বাদামগুলোকে কিন্তু দিয়ে দিব। এই খিরসাটা দিলেই আপনার মালাই রোলের এটা হলো মেন বৈশিষ্ট্য, মানে মালাই রোলটাকে অসম্ভব টেস্ট করবে হলো এই খিরসাটা। দেন হলো এই যে পিস্তাচিওটা দিয়ে দিতে হবে। আমাদের মালাই রোল কিন্তু একদম রেডি, একদম দুধে চুপচুপা ভেজা। আরও ওভারনাইটে আরও বেশি ভিজে যাবে, তখন আপনার কেটে কেটে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। সো তৈরি হয়ে গেল আমাদের মালাই রোল।
আজকের মতো আমি কাফিয়া এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ডে ইনশাআল্লাহ নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।